আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে বসে নাস্তা করতে করতে আপনাদের জন্য রাশিয়ান দুটা প্রবাদ বাক্য এই ভিডিওতে নিয়ে আসছে। আসেন তাহলে শুরু করি। প্রথম প্রবাদ বাক্যটা যেটা বাংলাদেশে অহরহ শুনতে পারবেন, বহু প্রচলিত একটা প্রবাদ বাক্য, যেটার বাংলাটা আগে বলে নিই। কাটা ঘায়ে নুনের ছিটা দিও না বা কাটা ঘায়ে লবণের ছিটা দিও না, যার রাশিয়ান প্রবাদ বাক্য হবে নি সিপ সল না রানু। নি সিপ সল না রানু। আবার বলছি, উচ্চারণ হবে নি সিপ সল না রানু। নি এখানে বাংলা হবে না, সিপ এটা হলো ছেটানো, সল এটার বাংলা হবে লবণ, না এটা উপর, আর রানো এটা হচ্ছে ঘা বা আঘাত। উচ্চারণটা আবারও বলছি, নিসিপ সলনা রানু, কাটা ঘায়ে লবণের ছিটা দিও না, নিসিপ সলনা রানু। এখন আসছে দ্বিতীয় প্রবাদ বাক্যটা। এই প্রবাদ বাক্যটা বাংলাদেশে প্রচুর প্রচলিত, তবে বাংলাদেশে প্রকৃত বন্ধু পাওয়া খুবই কঠিন। তারপরও বলছি যে প্রথমে বাংলাটা বলে নিই, তারপর রাশিয়ানটা বলবো। 100 বন্ধু অর্জন করার চেয়ে 100 টাকা অর্জন করার চেয়ে 100 বন্ধু অর্জন করা ভালো, যার রাশিয়ান হবে নি মে স্তো রুবলেই আ ইমে স্তো দ্রুজেই। আবারও বলছি, নি ইমে স্তো রুবলেই আ ইমে স্তো দ্রুজেই। এখানে নিটা হচ্ছে না, ইমে এটা হলো অর্জন করা, রুবলেই স্তো, স্তো হচ্ছে 100, রুবলেই, রুবলেইটা হচ্ছে রুবলের বহুবচন, ইমে এটা অর্জন বাংলা হবে অর্জন করা, তো আবারও বাংলা হচ্ছে 100, আর দ্রুজে এটা হচ্ছে বন্ধু, যার বাংলা করলে দাঁড়ায় 100 টাকা অর্জন করার চেয়ে 100 বন্ধু অর্জন করা খুবই ভালো, যার রাশিয়ান হবে নিমে স্তরুবলি আর ইমে স্তদ্রুজে। যাক, এই দুটি প্রবাদ বাক্য আপনারা রাশিয়ানদের সঙ্গে কাজ করতে গেলে বা তাদের সাথে আলাপ আলোচনা করতে গেলে অনেক ক্ষেত্রে শুনতে পারবেন। যাক, এটা আপনাদের খুবই প্রয়োজন হবে কোনো এক সময়। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।